তাআলার প্রিয় মেহবুব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনের ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো, যা আমাদের প্রত্যেক মুসলমানদের জানা অত্যন্ত জরুরি। শুরুতেই হাজার সালাম জানাই সেই রত্নগর্ভা জননী মা আমিনাকে, যিনি দোজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্ম দিয়েছেন, যে নবীর জন্য মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তামাম দুনিয়া। আবিসিনিয়ার বাদশাহ নাজাশিরের পক্ষ থেকে আব্রাহা নামক এক ব্যক্তি তখন ইয়েমেনের শাসক ছিল। সে দেখল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান যখন তাকে গর্ভে ধারণ করলেন, তখন অগণিত আশ্চর্য ঘটনা প্রকাশ পেয়েছিল। এমনকি 9 মাস পূর্ণ গর্ভকালীন সময়ে তিনি কোনো কষ্ট অনুভব করেননি। আমার দয়াল নবী যখন মাতৃগর্ভে ছিলেন, তখন মা আমিনা অনেক শুভ স্বপ্ন দেখতেন। স্বপ্নের মাধ্যমে তাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মুবারক বলে দেয়া হয়। এমনকি এও বলে দেয়া হয় যে, হে আমিনা, তোমার গর্ভে আমানত আছে দুজাহানের বাদশাহ ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আরবে বহুদিন ধরে দুর্ভিক্ষ চলে আসছিল। অনাবৃষ্টি ও খাদ্যের অভাবে আরবের সব স্থান হাহাকার করছিল। কিন্তু নবীজির বরকতময় জন্মের বছর আরবের গাছপালা ফলে ফুলে পত্র পল্লবে ভরপুর হয়ে ওঠে। দুর্ভিক্ষ কাটিয়ে আরবে এক শুভ দিগন্তের সূচনা হয়। আরবের ঘরে ঘরে আনন্দের বন্যা বইতে থাকে। বিশ্বনবীর জন্মের 50 দিন পূর্বে বাইতুল্লাহ আক্রমণকারী ইয়েমেনের শক্তিশালী বাদশাহ আব্রাহা তার সৈন্যসহ সমূলে ধ্বংস হয়েছিল এবং কুরাইশরা জয়লাভ করেছিল। আরববাসী চলমান কঠিন দুর্ভিক্ষ থেকে মুক্তি পেয়েছিল। হারিয়ে যাওয়া জমজম কূপের সন্ধান পাওয়া গিয়েছিল। তাই বিশ্বনবীর আগমনের বছরকে তারা সানাতুল ফাতহ ওয়াল ইবতিহাজ, মানে বিজয় ও আনন্দের বছর হিসেবে নামকরণ করেছিল। সুবাহান আল্লাহ। বিশ্বনবী ভূমিষ্ঠ হওয়ার সময় মা আমিনার ঘরে উপস্থিত ছিলেন ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, আমি দেখলাম প্রতিটি ঘর উজ্জ্বল আলোতে ভরে গেছে। তারকারাজিগুলো এতটাই কাছে এসেছিল যে আমার মনে হলো ওই তারকাগুলো আমার গায়ে পতিত হবে। সুবাহান আল্লাহ। বিশ্বনবীর মাতা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়ে তার হাতগুলো মাটিতে রেখে মাথা আকাশের দিকে তোলে এবং চারদিকে তাকায়। আমার গৃহ এক স্বর্গীয় আলোয় আলোকিত হয়ে উঠেছিল, যার সাহায্যে তিনি সুদূর সিরিয়ার রাজপ্রাসাদগুলো পরিষ্কার দেখতে পাচ্ছিলেন। তারকারাজিগুলো জমিনের দিকে নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়েছিল। কাবা ঘরের সাজানো মূর্তিগুলো উপর হয়ে পড়েছিল।
জিনেরা অদৃশ্য থেকে নবীজির আগমনের সুসংবাদ দিচ্ছিল। প্রতিটি পাথর ও মাটির টুকরো এবং বৃক্ষ হেসেছিল। আকাশ ও জমিনের সবকিছু আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছিল। মক্কা নগরীর ব্যবসায়ী উপলক্ষে অবস্থানরত এক ইহুদি ওই দিন কুরাইশদের এক মজলিসে এসে বলল, আজ কি তোমাদের মধ্যে কারো সন্তান জন্মগ্রহণ করেছে? জবাবে কুরাইশরা বলল, আল্লাহর কসম, আমরা তো কিছু জানি না। তখন ইহুদি বলল, এ রাতে আখিরি নবী ভূমিষ্ঠ হয়েছেন। তার দুই কাঁধের মধ্যবর্তী স্থানে একটি চিহ্ন আছে, তাতে ঘোড়ার কেশের মতো একগুচ্ছ চুল রয়েছে। শুনে লোকজন মজলিস ছেড়ে উঠে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। অবশেষে খোঁজ নিয়ে জানা গেল আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তার নাম রাখা হয়েছে মুহাম্মদ। ইহুদি লোকটি শুনে বলল, আমাকে সেখানে নিয়ে যাও। যথারীতি লোকটাকে নিয়ে আমিনার ঘরে প্রবেশ করল। শিশু মুহাম্মাদকে মা আমিনার কোল থেকে তুলে নিল। কাপড় সরিয়ে মহরে নবুয়াত দেখে তাতে চুমু খেয়ে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিল এবং আফসোস করে বলেছিল, আজ থেকে বনি ইসরায়েল থেকে নবুয়াতের দ্বার বন্ধ হয়ে গেল। হে কুরাইশের দল, তোমরা এতে আনন্দিত হও। তোমাদের সহায়তায় তিনি এমন বিজয় লাভ করবে যে সমগ্র বিশ্বে তার আলো ছড়িয়ে পড়বে। সুবাহান আল্লাহ। সেই রাতে মক্কায় ভূমিকম্পের দ্বারা মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। জিনদের আসমান থেকে সংবাদ গ্রহণ করা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ইরানের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে উঠেছিল এবং ছাদের 14টি স্বর্ণের প্রাচীর ধসে পড়ে। হাজার বছর ধরে বিরতিহীনভাবে জ্বলতে থাকা ইরানের অগ্নিকাণ্ড সেই শুভ মুহূর্তে ধপ করে নিভে যায়। যথারীতি প্রবাহমান সাওয়াহ নদী নবীজির আগমনের মুহূর্তে হঠাৎ করে শুকিয়ে যায়। বিশ্বের সব সম্রাটের সিংহাসন উল্টে পড়েছিল। এর সব রাজা সেদিন বোবা হয়ে পড়েছিলেন, অর্থাৎ তারা কথা বলতে পারছিলেন না। সেদিন গণকের সব জ্ঞান লুপ্ত হয় এবং জাদুকরের জাদুগুলো অকার্যকর হয়ে পড়ে। একদিকে শান্তির আগমন, অপরদিকে বাতিলের মাথায় আঘাত। তাই তো আল্লাহ পাক ঘোষণা করেছেন, আমি সত্য দ্বারা আঘাত হানি মিথ্যার উপর, ফলে সত্য মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় এবং তৎক্ষণাৎ মিথ্যা নিশ্চিহ্ন হয়ে যায়। সেদিন শুরু হয় পৃথিবীর সুন্দর এক ভোর। সুবাহান আল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মানুষ মরণশীল। আমিও যখন তখন দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে পারি। যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদের কাছে আমি একটাই অনুরোধ করে যাই, নিজের সন্তানদের উত্তম শিক্ষায় শিক্ষিত করুন, যা আপনার দুনিয়া ও আখিরাতের জন্য উজ্জ্বল তারকা হয়। যুগের সাথে তাল মিলিয়ে মডার্ন আধুনিকতা নয়, নবী রাসূলের আদর্শে বড় করবেন।
জন্মের পর বেহায়াপনা গান বাজনা নয়, তাকে শোনান নবীদের জীবনযাপনের গল্প। প্রত্যক্ষভাবে তার উপর এই প্রভাব না পড়লেও পরোক্ষভাবে ঠিক পড়বে ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, কারণ দোয়া ব্যতীত ভাগ্যের পরিবর্তন হয় না। আজ এখানেই বিদায় নিচ্ছি। বেঁচে থাকলে আবার দেখা হবে পৃথিবীর আদর্শময় ব্যক্তিদের কাহিনী নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।